আকিদার বিষয়গুলো আমরা যখন আলোচনা করি তখন অনেকে এগুলোতে খুব স্বাদ মজা পায় না যে সমস্ত নিরস আলোচ্য বিষয়গুলো আছে তার মধ্যে একটি আলোচ্য বিষয় হচ্ছে আকিদার বিষয় এখানে তেমন রস মজা নেই যদি আমি ফজিলতের কিছু কথা বলতাম তাহলে অনেকটা আমরা মানে রস পেতাম মাঝে মধ্যে আলহামদুলিল্লাহ সুহান আল্লাহ এগুলো বলতে পারতাম দুই রাকাত নফল নামাজ পড়লে একটা হজ একটা উমরা সাথে জিহাদের স্বভাব পেয়ে যাবেন এরকম কথা যদি বলতাম তাহলে আমরা খুব মজা পেতাম কিন্তু আকিদার মধ্যে এই ধরনের কথা নেই ফলে আকিদার এই বিষয়গুলো এখানে নিরস আলোচনা নিরস আলোচ্য বিষয় এগুলোর মধ্যে ওই মজা আমরা পাই না যারা ফুসি আলোচনা করে থাকেন তারা মনে করেন যে দুই রাকাত নামাজই যথেষ্ট কিন্তু তাদের এটা জানা নেই যে আকিদা ছাড়া মৌলিক বিষয়গুলো পরিশুদ্ধ হওয়া ছাড়া কোনো ব্যক্তির কোন ইবাদত নফল কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলমীর কাছে সামান্যতম ওজন বহন করবে না সামান্যতম ওজন বহন করবে না এই বিষয়ে আলোচনা করা দরকার হচ্ছে প্রথম এটা প্রথম বিষয় কিন্তু প্রথম যেটা সেটাই নেই ফলে ব্যাপারটা হচ্ছে এমন যে শূন্যকে আমরা খুব সুন্দর করে সাজাচ্ছি শূন্যকে কি করতেছি সাজাচ্ছি এককের ঘরে কিছুই নেই এরপরে শূন্য সাজায় লাভ নেই ফলে ইমানের যে মানদণ্ড উত্তীর্ণ হওয়ার কথা আমাদের অনেক জায়গায় ঘাটতি লক্ষ্য করছি মসজিদে আমাদের সাথে সরাহত আদায় করে মুসল্লি পাঁচ ওয়াক্ত সরাতের মধ্যে দেখি কিন্তু আলোচনা করে দেখেছি ইবার নেই আপনাকে আমার বক্তব্য রাগ হচ্ছে কিনা আলোচনা করে দেখেছি না ইবার নেই কোরআনের আলোচনা কোরআন শিক্ষা দিচ্ছে কোরআনের বক্তব্য দিচ্ছে মানুষের কাছে তার সাথে যখন আকিদার মৌলিক বিষয়গুলো নিয়ে মত বিনিময় করি তখন দেখি যে এর আকিদা মুসলমানদের আকিদা নয় ও মুসলিমদের আকিদা বুঝতে পেরেছেন অথচ কোরআনের টিচার তিনি কোরআন শিক্ষা দিচ্ছেন এদের দিকে আমি তাকাই যখন তখন আমার মনে পড়ি যে নবী সাল্লা আসলাম একটা হাদিসকে আমাদের আলামতের মধ্যে উল্লেখ করা হয়েছে কিন্তু হাদিসটি সনদের দিক থেকে খুব দুর্বল এটা গতকাল একটি আলোচনার মধ্যে বলেছি খুবই দুর্বল এর সনদ আলোচনা করে হাদিসটাকে একটু করা যায়নি অনেক দুর্বল কিন্তু হাদিসটা যখনই আমি মসজিদের মধ্যে প্রবেশ করি মসজিদে মুসল্লিদের সাথে কথা বলি তখন আমার স্মরণে পড়ে যে কেয়ামতের আগে এমন এক সময় আসবে যে মসজিদে মুসল্লিরা মুসল্লি আদায় করবে এদের মধ্যে ইমানদারের সংখ্যা খুব কম থাকবে ইমানদারের সংখ্যা কি হবে কম হবে হাদিসটা স্মরণের দিক থেকে দুর্বল কিন্তু আমি যখন মসজিদে দেখি দেখি যে এই হাদিস আসলে যদিও দুর্বল হাদিস কিন্তু দুর্বল হাদিসের বাস্তবায়ন আমরা আগে থেকেই করে ফেলেছি বুঝতে পেরেছি হাদিসে বাস্তবে আমরা করে ফেলেছি